ডিসক্লেমার.
আমার নাম অনুভব। বন্ধুদের সাথে পুরনো আর পরিত্যক্ত জায়গা ঘুরে দেখার একটা নেশা আছে। কিছুদিন আগে আমরা আমাদের শহরের উপকণ্ঠে থাকা এক পুরনো স্কুলের কথা জানতে পারি। স্কুলটি প্রায় বিশ বছর ধরে বন্ধ, আর স্থানীয়দের মধ্যে কানাঘুষো শোনা যায় যে সেখানে নাকি রাতে অদ্ভুত সব ঘটনা ঘটে। সাহস করে কেউ ওদিকে মারায় না। আমরা ঠিক করি, এক রাতে আমরা সেই স্কুলে যাব এবং দেখব সত্যিই কিছু ঘটে কিনা। একদিন সন্ধ্যায় আমরা চার বন্ধু, আমি, রিয়া, সায়ন আর শ্রেয়া, মোটরসাইকেলে করে স্কুলের দিকে রওনা হলাম। স্কুলটা শহরের শেষ প্রান্তে, একটা জঙ্গলের পাশে। পৌঁছে দেখলাম স্কুলের গেট ভাঙা আর মাঠটা আগাছায় ভর্তি। পুরনো দোতলা বিল্ডিংটা চাঁদের আবচ্চা আলোয় আরও ভুটুরে লাগছিল। আমরা সাবধানে ভিতরে ঢুকলাম। স্কুলের করিডোরগুলো অন্ধকার আর ঠান্ডা। ভাঙা বেঞ্চ, চেরা পোস্টার আর ধুলোর পুরু স্তর, সবকিছুতেই যেন একটা দীর্ঘ শ্বাস লুকিয়ে আছে। আমরা প্রথমে প্রধান শিক্ষকের ঘরটা দেখতে গেলাম। সেখানে একটা ভাঙা চেয়ার আর কিছু চেরা ফাইলপত্র পড়েছিল। এরপর আমরা একটা ক্লাসরুমে ঢুকলাম। ব্ল্যাকবোর্ডে অস্পষ্ট কিছু লেখা আর মেঝেতে চেরা খাতা, পেন্সিল। হঠাৎ রিয়া চিৎকার করে উঠল। আমরা দেখলাম ব্ল্যাকবোর্ডের লেখাগুলো যেন ধীরে ধীরে আরও স্পষ্ট হচ্ছে। প্রথমে আমরা ভাবলাম হয়তো আমাদের চোখের ভুল, কিন্তু কিছুক্ষণ পর আমরাও দেখলাম লেখাগুলো যেন জীবন্ত হয়ে উঠছে। আমরা ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে এলাম। ঠিক তখনই স্কুলের ঘণ্টা বেজে উঠল, ঠিক যেন স্কুল চলার সময় বাজে। অথচ স্কুল তো বহু বছর ধরে বন্ধ। ঘণ্টার আওয়াজটা করিডোরে প্রতিধ্বনিত হতে লাগল আর আমাদের বুকের ধড়ফড়ানি বেড়ে গেল। আমরা দোতলায় গেলাম। সেখানে লাইব্রেরি আর বিজ্ঞানাগার ছিল। লাইব্রেরির বইগুলো ছড়িয়ে ছিটিয়ে আর বিজ্ঞানাগারের যন্ত্রপাতি ভাঙা। হঠাৎ আমরা একটা পায়ের আওয়াজ শুনতে পেলাম, যেন কেউ দোতলার অন্য প্রান্তে হেঁটে বেড়াচ্ছে। আমরা সবাই চুপ হয়ে গেলাম। আওয়াজটা ক্রমশ কাছে আসতে লাগল। আমরা টর্চলাইটের আলো সেই দিকে ফেললাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। ঠিক তখনই বিজ্ঞানাগারের একটা কাঁচের জার আপনা আপনি পড়ে ভেঙে গেল। আমরা ভয়ে ছুটতে শুরু করলাম। সিঁড়ি দিয়ে নিচে নামার সময় মনে হলো যেন কেউ আমাদের ধাক্কা মারছে। শ্রেয়া অল্পের জন্য পড়ে যাচ্ছিল। আমরা যখন নিচে নামলাম, তখন স্কুলের গেটের দিকে ছুটতে লাগলাম, কিন্তু গেটের কাছে পৌঁছে দেখলাম গেটটা বন্ধ হয়ে গেছে, যেন কেউ ভিতর থেকে তালা লাগিয়ে দিয়েছে। আমরা প্রাণপণে গেট ধাক্কালাম, কিন্তু খুলতে পারলাম না। হঠাৎ স্কুলের মাঠের দিকে একটা আবছা আলো দেখতে পেলাম। আলোটা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা ভয়ে পিছিয়ে গেলাম। আলোটা যখন কাছে এলো, তখন দেখলাম সেটা একটা সাদা পোশাক পরা মূর্তি, ঠিক যেন একজন শিক্ষিকা। তার মুখটা অন্ধকারেও স্পষ্ট দেখা যাচ্ছিল না। মূর্তিটি আমাদের দিকে হাত বাড়ালো। আমরা ভয়ে চিৎকার করে উঠলাম এবং যেদিকে পারলাম দৌড়াতে শুরু করলাম। আমি একটা ক্লাসরুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। বাইরে সেই মূর্তিটি অস্পষ্ট পায়ের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সারা রাত আমি সেই ক্লাসরুমের মধ্যে লুকিয়েছিলাম। ভোরের আলো ফুটলে যখন সাহস করে বাইরে বের হলাম, তখন দেখলাম স্কুলটা শান্ত, যেন কিছুই হয়নি। আমার বন্ধুরা কোথায় গেছে আমি জানি না। শুধু গেটের কাছে তাদের ফেলে যাওয়া মোটরসাইকেলগুলো পড়েছিল। আমি কোনো মতে স্কুল থেকে বেরিয়ে বাড়ি ফিরে আসি। সেই রাতের ভয়াবহ স্মৃতি আজও আমার মন থেকে যায়নি। সেই অভিশপ্ত স্কুল, ঘণ্টার আওয়াজ আর সেই শিক্ষিকার মূর্তি, সবকিছু আমার স্বপ্নে আজও ফিরে আসে। বন্ধুরা, এই ছিল আমার দেখা এক ভুতুড়ে স্কুলের গল্প। যদি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আমাদের এমন আরও রোমাঞ্চকর গল্প নিয়ে আসতে উৎসাহিত করবে। ধন্যবাদ।